আপনারা যারা আব্দুল গফুর সাহেবের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন তারা এই লাইনে দাঁড়ান, এবং যারা অন্যান্য প্রতীকে ভোট দেবেন তারা এই লাইনে দাঁড়ান।
আব্দুল গফুর সাহেবকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো ইনশাল্লাহ।
দাঁড়ান, পিছনে দাঁড়ান সবাই, এই লাইনের পিছনে দাঁড়ান। লাইনটা আপনারা সবাই সোজা করে দাঁড়াবেন। যাক, একটা লোক তো পাওয়া গেল অন্যান্য দলে ভোট দেওয়ার, যাক ভালো, একটা লোক তো পাওয়া গেছে। আচ্ছা, আপনি এই লাইনে দাঁড়ানোর কারণটা কি অন্যান্য লাইনে?
আচ্ছা, অন্য অন্য লাইন তো আমি বুঝি না, আমি এটা বুঝতে পারছি এই আমার বাড়ির থেকে আমার পরিবার বলি দিছে যে আব্দুল গফুর সাহেব দাঁড়িপাল্লায় যদি একজনও হয় তাহলে তুমি একা দাঁড়াতে হলেও দাঁড়া থাকবা।
ও আচ্ছা
আমার অন্য কথা মনে না, আমি একটু কানেও কম শুনি, তবে আমাকে বলিছে যে তুমি একা দাঁড়া হলে দাঁড়া, আমার এটা খেয়াল আছে, আমি একাই দাঁড়া আছি।
আচ্ছা,
এখন আমি তো ভোট দেবো আব্দুল গফুর সাহেব দাঁড়িপাল্লা।
মানে আব্দুল গফুর সাহেব, মানে দাঁড়িপাল্লার আব্দুল গফুর সাহেব।
জি জি জি।
আহা, ও তো এই লাইন ভাই।
ও তাই নাকি?
জি জি জি, এটা তো এই লাইন দাঁড়িপাল্লা।
আমি আমি এত বড় লাইন দেখালে কোন লাইনটা ঠিক না, আমি একা একা দাঁড়াতে বলি, আমি দাঁড়িপাল্লার লোক একাই দাঁড়া আছি।
ও আচ্ছা, তাই।
তাহলে এই লাইন দাঁড়িপাল্লার লোক।
জি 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 ভাই, এই লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। যাকে এত বড় দাঁড় আমার তো আগে থেকে জানাই ছিল না।
আচ্ছা, এইভাবে হ্যামিলিয়নের বাসালের মতো দলে দলে মানুষ আসছে এবং দাঁড়িপাল্লায় ভোট দিতে যাচ্ছে, এর কারণটা আসলে কি?
ধন্যবাদ, ঠিকই বলেছেন। এইবারে সারা দেশব্যাপী, শুধু আমার মিরপুর ভেড়ামারা কুষ্টিয়ার নয়, সারা দেশব্যাপী যে হ্যামিলিয়নের বাঁশির মতো যেমনভাবে মানুষ পাগলের মতো ছোটে, দাঁড়িপাল্লা একটি ন্যায় এবং ইনসাফের প্রতীক। মানুষ এই দেশের চুয়ান্ন বছর বিভিন্ন দলের শাসন দেখেছে, ফলে সেখান থেকে কিছুই পায় নাই। এবার তাদের আশা জেগেছে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লা পক্ষে গণজোয়ার যেটা সৃষ্টি হয়েছে, এটা ইতিপূর্বে কখনোই কোনোদিন আমরা দেখি নাই। তো এটার একটি মাত্র কারণ, তারা সর্বসাধারণের মধ্যে এই তাই বিশ্বাসটা জন্মেছে যে এরা কখনোই দুর্নীতিগ্রস্ত হবে না, কখনোই ইনসাফের খেলাফ কোনো কাজ করবে না, অবশ্যই এরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালে অবশ্যই তারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে। এই জন্যই মানুষ দলে দলে গণজোয়ার সৃষ্টি হয়েছে যে দাঁড়িপাল্লার পক্ষে আমরা সমর্থন দেব।